U G first year, second year এবং থার্ড ইয়ার সুপ্রিয় ছাত্রছাত্রী, আপনারা যারা এই দুই হাজার চব্বিশে টার্ম এন্ড এক্সাম দিয়েছেন, এই মুহূর্তে আপনারা প্রত্যেকেই অধীর আগ্রহে অপেক্ষা করছেন যে আপনাদের রেজাল্ট সেটা কবে পাবলিশড হবে। দেখুন, রেজাল্ট যে পাবলিশড হবে সেই সময় কিন্তু হয়ে এসছে। তার কারণ আপনাদের যে লিখিত পরীক্ষা সেটা শেষ হয়ে যাওয়ার পর প্রায় দুই আড়াই মাস সময় আমরা পেরিয়ে চলে এসেছি। এই রকম মুহূর্তে আমরা এমন একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে রয়েছি, এখন কিন্তু যে কোনো মুহূর্তে আপনাদের রেজাল্ট পাবলিশড হতে পারে। এটা এপ্রিলের ফার্স্ট উইক, এই রকম সময় একটা রেজাল্ট পাবলিশড হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু এখনও পর্যন্ত রেজাল্ট পাবলিশড হয়নি। সুপ্রিয় ছাত্রছাত্রী, আপনাদেরকে বলবো আপনাদের এই যে রেজাল্ট সেটা কিন্তু যে কোনো মুহূর্তে পাবলিশড হতে পারে। হ্যাঁ, তবে সাত দিন দশ দিন এখনও সময় নিতে পারে। বিভিন্ন কারণবশত ইউনিভার্সিটি কিন্তু এইবারে রেজাল্ট এই মুহূর্তে পাবলিশ করবে, খুব বেশি আর দেরি করবে না। তার কারণ এরপরে কিন্তু renewal এর সেকেন্ড ফেজ হবে। কারণ আপনারা অনেক সুপ্রিয় ছাত্রছাত্রী এমন রয়েছেন যে renewal এর যে ফার্স্ট ফেজ আপনাদেরকে দেওয়া হয়েছিল তখন আপনারা বিভিন্ন কারণবশত সেই renewal টা কমপ্লিট করতে পারেননি। এখন আপনারা পাস করে যাবেন, পাস করলে তো পরের বছর উঠে যাবেন, কিন্তু আপনার যদি renewal ক্লিয়ার না থাকে তাহলে আপনি কিন্তু পরীক্ষার ফর্ম ফিল আপ করতে পারবেন না। পরীক্ষার ফর্ম ফিল আপ যদি না করতে পারেন, খুব স্বাভাবিক আপনি অ্যাসাইনমেন্ট পরীক্ষা দিতে পারবেন না, এবং এগুলো যখন পারবেন না মানে আপনার কিন্তু লিখিত পরীক্ষাটাও দেওয়া হবে না। তাই renewal এটা ম্যান্ডেটরি একটা ব্যাপার, অতি অবশ্যই প্রত্যেক সুপ্রিয় ছাত্রছাত্রী আপনাদের করতে হবে। অনেকেই করে নিয়েছেন, আবার অনেকে বাকি রয়েছেন। যাদের বাকি আছে আপনারা অপেক্ষা করছেন দ্বিতীয় সুযোগের জন্য এবং চিন্তা করছেন যে আদৌ কি এই সুযোগটা আমরা পাবো। আপনাদেরকে জানিয়ে রাখি, অবশ্যই সুযোগ পাবেন, তবে হ্যাঁ, তার আগে আপনারা আপনাদের যে রেজাল্ট সেই রেজাল্ট পাবলিশড হবে। কারণ যারা থার্ড ইয়ার, যে সমস্ত সুপ্রিয় ছাত্রছাত্রী থার্ড ইয়ারে ধরুন কিছুজন ফেল করলো, সেক্ষেত্রে তারা তো নাম্বার ট্রান্সফারের সুযোগ পাবে, কিন্তু নাম্বার ট্রান্সফার করতে গেলে যে রুলস, যে রেগুলেশন, সেগুলোর যদি বাইরে কোনো সুপ্রিয় ছাত্রছাত্রী থাকে তাহলে তাকে আবার পরীক্ষা দিতে হবে এবং সেক্ষেত্রে কিন্তু তাকে চতুর্থ বৎসরের সুযোগ তাকে নিতে হবে এবং তার জন্য তাকে কিন্তু স্টুডেন্টশিপ renewal টা করতে হবে এবং সেই renewal সে কিন্তু এই সেকেন্ড সুযোগ এই সময়ে সে করতে পারবে। তাই আপনাদের রেজাল্ট আগে পাবলিশড হবে এবং সেটা আপনারা ধরে চলুন যে এই ধরুন সেকেন্ড উইক, এই মাসের সেকেন্ড উইক বা থার্ড উইক, এই রকম সময়ে কিন্তু সুপ্রিয় ছাত্রছাত্রী আপনাদের রেজাল্ট পাবলিশড হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। তবে হ্যাঁ, তার আগেও হতে পারে, কারণ অনেক ছাত্রছাত্রী থার্ড ইয়ারের সুপ্রিয় ছাত্রছাত্রী যারা একেবারে রেজাল্ট নিয়ে কনফার্ম যে একটা ভালো নাম্বার নিয়ে পাস করবেন, সেই সমস্ত সুপ্রিয় ছাত্রছাত্রীরা কিন্তু ইউনিভার্সিটিতে মেল করেছিল এবং আমরাও মেল করেছিলাম। তার কারণ এখানে একটা পিজিতে অ্যাডমিশান নেওয়ার একটা ব্যাপার রয়েছে। অনেক সুপ্রিয় ছাত্রছাত্রী এখানে থার্ড ইয়ার কমপ্লিট করার পরে ওনারা কিন্তু পিজিতে অ্যাডমিশান নেবেন। পিজিতে অ্যাডমিশান ঘুরিয়ে ফিরিয়ে সুযোগ দেওয়া হয়েছে। এখন এই মুহূর্তে থার্ড ইয়ারের রেজাল্ট পাবলিশড হওয়ার পর পিজিতে ছাত্রছাত্রীরা ভর্তি হতে পারবে কিনা এখানে একটা কোশ্চেন মার্ক থেকেই থাকে। তবে এখানে আপনাদেরকে বলবো অবশ্যই ইউনিভার্সিটি এটা নিয়ে চিন্তাভাবনা করবে এবং থার্ড ইয়ার সুপ্রিয় ছাত্রছাত্রীদের কথা মাথায় রেখে পিজি অ্যাডমিশানের আরও একটা হয়তো সুযোগ দেওয়া হবে। অর্থাৎ সেটাকে মাথায় রেখে আপনাদের রেজাল্ট কিন্তু যে কোনো মুহূর্তে পাবলিশড হতে পারে, কারণ আপনাদের পরীক্ষা হয়ে গিয়েছে, প্রায় দুই আড়াই মাস হয়ে গেছে। তাই এই রকম পরিস্থিতিতে রেজাল্ট যে কোনো মুহূর্তে পাবলিশড হতে পারে এবং যখন আপনাদের রেজাল্ট পাবলিশড হবে সেই খবর এবং সেই রেজাল্ট আপনারা কিভাবে দেখবেন, আপনারা প্রত্যেকেই কিন্তু আপনার যে হাতের মোবাইল, সেই মোবাইলের সাহায্যে আপনার এনরোলমেন্ট নাম্বার দিয়ে রেজাল্ট দেখতে পারবেন। কিভাবে রেজাল্ট দেখবেন, সেখান থেকে পার্সেন্টেজ কিভাবে বের করবেন, গ্রেড কিভাবে বের করবেন, সমস্ত কিছু এই চ্যানেল থেকে সুপ্রিয় ছাত্রছাত্রী আপনাদেরকে সহজ সরলভাবে জানিয়ে দেওয়া হবে। তাই অবশ্যই এই চ্যানেলে আপনারা যুক্ত থাকবেন। তাহলে সুপ্রিয় ছাত্রছাত্রী, first year, second year, third year আপনাদেরকে জানিয়ে দিই, আপনাদের রেজাল্ট যে কোনো মুহূর্তে পাবলিশড হতে পারে এবং হয়তো সাত দশ দিন সময় নেবে বা তার আগেও কিন্তু রেজাল্ট পাবলিশড হতে পারে, কারণ রেজাল্ট পাবলিশড হওয়ার সময় হয়ে গিয়েছে। এর হয়তো বেশি দেরি ইউনিভার্সিটি করবে না, কারণ এর পরে পরেই কিন্তু আপনাদের renewal এর সেকেন্ড চান্স দেবে এবং সেটা ধরে চলুন হয়তো মে মাস, এপ্রিল মে, মে মাসের শেষের দিক করে হয়তো সুপ্রিয় ছাত্রছাত্রী renewal এর সেকেন্ড চান্স আপনারা পাবেন। এখানে আপনাদেরকে জানিয়ে দেই, এই সেকেন্ড চান্সটাই হয়তো আপনাদের শেষ চান্স, তাই এটাতেই আপনারা অবশ্যই renewal করবেন। ফার্স্ট ইয়ার ছাত্রছাত্রীরা করবেন সেকেন্ড ইয়ারের জন্য, সেকেন্ড ইয়ার ছাত্রছাত্রীরা করবেন থার্ড ইয়ারের জন্য। এবং থার্ড ইয়ারে যারা একের বেশি পেপারে ব্যাক পাবেন বা নাম্বার ট্রান্সফারের সুযোগ থেকে বঞ্চিত হবেন, সেক্ষেত্রে আপনাদেরকেও চতুর্থ সুযোগটা নিতে হবে। তার জন্য আপনাদেরকেও কিন্তু ছশো টাকা দিয়ে স্টুডেন্টশিপ renewal টা করতে হবে। এখানে শুধুমাত্র আপনাদেরকে একটা ধারণা দিয়ে দেওয়া হচ্ছে, এরপরে যখন এই renewal এর নোটিশ পাবলিশড হবে সেটা তো আপনাদেরকে জানানো হবেই, পাশাপাশি সেই সংক্রান্ত সমস্ত খুঁটিনাটি বিষয়গুলো কিন্তু সহজ সরলভাবে আপনাদেরকে জানানো হবে। এখন শুধু আপনাদেরকে একটা ধারণা দিয়ে দেওয়া হচ্ছে, সম্ভবত সামনের মাসের শেষের দিক করেই হয়তো এই যে renewal যেটা আপনারা মিস করেছেন, যেটার দ্বিতীয় সুযোগের জন্য আপনারা অনেকেই অপেক্ষা করছেন, সেই সুযোগ পেয়ে যাবেন। এবং এটা এখানে বারবার আপনাদেরকে বলা হচ্ছে, এই সুযোগটাই হয়তো শেষ সুযোগ, কারণ এরপরে হয়তো ওই renewal এর কোনো থার্ড ফেজ হয়তো আপনারা পাবেন না। তাই সেকেন্ড ফেজ যখন আসবে সুপ্রিয় ছাত্রছাত্রী অবশ্যই renewal টা করে নেবেন। এর ঠিক মাস দুয়েক পরে বা মাস তিনেক পরে আরও একটা renewal আসবে, এটাকে আপনারা ফ্রেশ renewal বলতে পারেন। এক্ষেত্রে যারা ফার্স্ট ইয়ারে আছে তারা সেই renewal টা করবে সেকেন্ড ইয়ারের জন্য এবং সেকেন্ড ইয়ারে যারা আছেন তারা করবেন থার্ড ইয়ারের জন্য। কিন্তু এই মাসখানেক পরে, রেজাল্ট আউটের ঠিক হয়তো মাসখানেক পরে বা কুড়ি দিন পঁচিশ দিন পরে যে renewal টা হবে, এই renewal কিন্তু এর একটা ফার্স্ট ফেজ আগে হয়ে গিয়েছে। অর্থাৎ আগে যেটা হয়েছে সেটা অনেকেই করেছেন, ফার্স্ট ইয়ার করেছেন সেকেন্ড ইয়ারের জন্য, সেকেন্ড ইয়ার করে নিয়েছেন থার্ড ইয়ারের জন্য, কিন্তু অনেকে সেই সময় করতে পারেননি। তারা কিন্তু এই দ্বিতীয় সুযোগে অবশ্যই renewal টা করে নেবেন। তাহলে সুপ্রিয় ছাত্রছাত্রী, আপনাদের রেজাল্ট এবং renewal দুটোই কিন্তু একটার পর একটা খুব তাড়াতাড়ি হতে চলেছে। এটা নিয়ে আর আপনারা বেশি চিন্তা করবেন না। আপনাদেরকে বলবো আর একটু অপেক্ষা করুন এবং ইউজি থার্ড ইয়ার ছাত্রছাত্রীদের বলবো অবশ্যই আপনারা নিশ্চয়ই এই পিজিতে অ্যাডমিশান এই বছরই নিতে পারবেন, কারণ ইউনিভার্সিটি নিশ্চয়ই চাইবে যে এই ইউজি থার্ড ইয়ার ছাত্রছাত্রীরা যাতে পিজিতে অ্যাডমিশান এই এনএসইউতেই নিতে পারে। সেটাকে মাথায় রেখে নিশ্চয়ই খুব তাড়াতাড়ি আপনাদের রেজাল্ট পাবলিশড হবে। সুপ্রিয় ছাত্রছাত্রী, আজকের এই ছিল ভিডিও, এখানেই শেষ করছি। আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের প্রত্যেকের সুস্থতা কামনা করি। ধন্যবাদ।